দেশে থাকো, দেশের জন্য কাজ করো, জারাকে খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এক কঠিন সময়ের পার করছেন। তার শারীরিক অবস্থার উন্নতির খবর শোনা যাচ্ছে না। বলা যায় মৃত্যুর সাথে এক প্রকার পাঞ্জা লড়ছেন। তাকে দেখতে হাসপাতালে ছুটে যান এনসিপি নেত্রী ডাক্তার তাসনিম জারাও। হাসপাতালে যাওয়ার আগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে তাসনিম জারার আবেগঘন এক বার্তা দেন। বেগম জিয়ার সুস্থতা কামনা করে এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা স্মৃতি রোমন্থন করে বলেন, এক সপ্তাহ আগে বেগম খালেদা জিয়া আমাকে বলেছিলেন, দেশে থাকো, দেশের জন্য কাজ করো। অসংখ্য মানুষ একই উপদেশ দেন, কিন্তু খালেদা জিয়া যখন এই কথা বলেন তার গভীরতা, ইতিহাস আর সত্যতা অন্যরকম। তাসনিম জারা আরও বলেন, জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতেও তিনি দেশ ও দেশের মানুষের পাশ থেকে সরে দাঁড়াননি।